পুরো মাতৃ মৃত্যু শূন্য, এখন একেবারেই বাচ্চা প্রসব করতে একেবারে জিরোতে চলে এসছে। সেছাড়া একেবারে এখন যে সিজার হয়, এবং সিজারের তো কমপ্লিকেশন আপনারা জানেন, সেই সিজারও কিন্তু কমিয়ে এনেছে একেবারে সিক্সটি পার্সেন্ট, যেখানে জাতিসংঘ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে টেন পার্সেন্টের উপর সিজার এটা ভয়াবহ। সেখানে বাংলাদেশে আপনারা জানেন প্রত্যেক ঘরে ঘরে ninety percent caesar. It's not related topic, কিন্তু এখানে বলছি যে আমাদের যে সে চিন্তাটা, যারা রাষ্ট্র ক্ষমতা আছেন, যারা সেই দায়িত্বগুলো পালন করে, এই ব্যাপারটা তো হয় না। আমরা এই চক্রর হাত থেকে ডাক্তারকে প্রশিক্ষিত করে। আর এখানে যারা অনেক মহিলা আছেন, ইয়াং ছেলেমেয়ে আছে, আমি চট করে এই সিজারের কথাটা বলবো। যখন সিজার করে ডেলিভারি হয়, দুটা জিনিস বাচ্চা পায় না। একটা হচ্ছে যে গর্ভবেদনার চাপ দিয়ে একটা যে গুড ব্যাকটেরিয়া রিলিজ হয়, ওইটা কিন্তু খেয়ে বাচ্চা যখন জন্ম নেয় তার কিন্তু ইমিউনিটিটা, এটাকে বলে হার্ড ইমিউনিটি, এটা সারা জীবন থাকবে। লংজিভিটি, কগনিটিভ ডেভেলপমেন্ট এটার সাথে যুক্ত। আর ওই প্রসবের ওই যখন সে প্রসব যন্ত্রণাটা হচ্ছে, মাথাটা যখন তার ওই আপনার সার্ভিক্স দিয়ে আসছে, তখন ওই যে একটা এনাফ চাপ, এখন নিউরো সায়েন্সে দেখছি ওই চাপটা দরকার, ওইটাও কিন্তু তার কগনিটিভ ডেভেলপমেন্টের জন্য, অ্যাজমা প্রতিরোধে, লাং, এটা লাংটাকেও কিন্তু বড় সচেতনতা করুন। একটা জন্মের থেকেই যদি বাচ্চা একটা অনেকটা প্রতিবন্ধী ইমিউনিটি লেস হয়ে বড় হয়, সেই বাচ্চাটা বড় হয়ে কিভাবে লড়বে? সে তো শক্তির মধ্যে দিয়ে তার জন্ম হয়নি, হয়েছে আরামের মধ্যে দিয়ে। আরামের মধ্যে দিয়ে, এটার সাথে আমি একটা প্রকৃতি থেকে উদাহরণ দিই। আপনারা যদি একটা প্রজাপতির জন্ম দেখেন, দেখবেন প্রজাপতিটা কিন্তু জন্মেছে, ওর শেলটার মধ্যে এখন ছটফট করছে, ককুনটা তখন ট্রান্সপ্যারেন্ট হয়ে যায়। আপনারা নিজেরাই দেখতে পারেন যে ও তখন লাফাচ্ছে, ছটফট ছটফট করছে, তরপাচ্ছে যে ও ঠুকরে ঠুকরে বের হওয়ার চেষ্টা করছে। তা আপনি যদি আঙ্গুল দিয়ে একটু ফুটা করে যান যে ও এত কষ্ট করছে, বের হয়ে আসুক, ও তো ফুটা করে বের হতে পারছে না ওর জালটা। আপনি যদি ওটা ফুটা করে দেন, প্রজাপতিটা জন্ম নিয়েই কিন্তু ও মরে যাবে, কারণ তার জন্মাতে হবে সংগ্রামের মধ্যে দিয়ে, ওই হার্ড ইমিউনিটি শক্তি নিয়ে। তো একাত্তরে সেই হার্ড ইমিউনিটি শক্তির অভাব ছিল না, যেখানে মারা এসে তার একমাত্র ছেলেকে দিয়ে মুক্তিযোদ্ধা ক্যাম্পে নিয়ে বলতেন, বাবা আমি বিধবা মা, আমার একটাই ছেলে, দেশও একটা, দিয়ে দিলাম তোমাদের কাছে। That was the spirit. ওই স্পিরিটটা ফিরিয়ে আনার জন্যই আমাদের এই মুক্তিযুদ্ধের স্টোরিগুলোকে খুলে দিতে হবে, মুক্তি দিতে হবে। আপনারা দাবি।